উপস্থিত নিষ্ঠা সকল স্তরের নেতৃবৃন্দ এবং বিভিন্ন স্কুল কলেজের সম্মানিত বৃন্দ, উপস্থিত ব্যবসায়ীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হিন্দু ভাইদের প্রতি আদাব। সম্মানিত উপস্থিতি, নিরাপদ সড়ক চাই নিষ্ঠা এমন একটি সামাজিক সংগঠন বড়লেখা উপজেলা নয়, শুধু বাংলাদেশেই একটি জাতীয় সামাজিক সংগঠনে পরিণত হয়েছে। একটি সংগঠন যদি আমরা উপলব্ধি করি তাহলে এটি তার এরিয়া ভিত্তিক একটি সামাজিক সংগঠনে পরিণত হয়। এই সংগঠন আরেক সংগঠন তাকে ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে নিমজ্জিত করতে পারে এবং আবার উপরের দিকে প্রত্যাবর্তন করতে পারে। কিন্তু নিরাপদ সড়ক চাই যার সাথে কোনো তুলনামূলক কোনো সংগঠন বাংলাদেশে জন্ম হয়নি। এটি সামাজিক রাস্তার আন্দোলন একটি সামাজিক আন্দোলনের রূপ নিয়েছে। নিরাপদ সড়ক চাই তার যে রূপরেখা এবং আন্দোলন সংগ্রামের যে চিন্তা চেতনা বাংলাদেশের প্রতিটি নাগরিকের জন্য অত্যন্ত প্রস্ফুটিত হয়েছে, নাগরিকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পালন ভূমিকা পালন করছে। সম্মানিত উপস্থিতি, নিরাপদ সড়ক চাই নিষ্ঠার চেয়ারম্যান ইলিয়াস কাঞ্চনের আজকের এই জন্মদিন উপলক্ষে হয়তো সারা দেশে বিভিন্ন জনের জন্মদিন উপলক্ষে কেক কেটে অনুষ্ঠান পালিত হয়, তারই ধারাবাহিকতায় কেক না কেটে শুধু মানবিক কল্যাণে আজকের এই অনুষ্ঠান অত্যন্ত ভূয়সী প্রশংসা করছি এবং সাথে সাথে নিরাপদ সড়ক চাইয়ের সকল স্তরের নেতাকর্মীকে ব্যক্তিগত পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা এবং বড়লেখা উপজেলা শাখার পক্ষ থেকে চেয়ারম্যানকে উষ্ণ অভিনন্দন এবং প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি জন্মদিন উপলক্ষে। নিরাপদ সড়ক চাই একশো বাইশটি সংগঠনের মধ্যে বড়লেখা উপজেলা শাখা দুই দুইবারের জন্য দেশ সেরা একটি সংগঠনে পরিণত হয়েছে, যেটা নিরাপদ সড়ক চাইয়ের সংগঠনের মধ্যে অত্যন্ত প্রস্ফুটিত ভূমিকা পালন করছে, অগ্রণী ভূমিকা পালন করছে এবং সাথে সাথে বড়লেখা উপজেলাকে জাতীয় পর্যায়ে একটি সামাজিক সংগঠনের পরিচিতি লাভ করার জন্য এই নিরাপদ সড়কের এই অকৃত্রিম ভালোবাসা, প্রতিটি কর্মীর মেধা, শ্রম এবং যোগ্যতাকে কাজে লাগানোর পরিলক্ষিতে এই আমরা সেই স্বর্ণশিখরে আরোহণ করতে পেরেছি। ভবিষ্যতেও আমরা যেন নিরাপদ সড়ক দল মত নির্বিশেষে গণমানুষের প্রতিটি নাগরিকের জন্য কাজ করে যাওয়ার উদাত্ত আহ্বান করছি এবং পাশাপাশি নিরাপদ সড়ক চাই আজকের এই অনুষ্ঠানে আমাকে দাওয়াত করার জন্য ব্যক্তিগত পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, নিরাপদ সড়ক চাই এখানে যতজন কর্মী রয়েছে সব প্রতিজন কর্মী দায়িত্বশীল, প্রতিটি কর্মী তার যোগ্যতা হিসাবে তার পর্যায়ে প্রতিষ্ঠিত, প্রতিটি নির্ধারিত স্থানেই অধিষ্ঠিত। কিন্তু আমরা একটি ব্যতিক্রম অনুষ্ঠানের মধ্যে অনুষ্ঠানের মধ্য দিয়ে হিসাবে একটি সভাপতি, সেক্রেটারি এইসব পালন করা লাগে এই বিধায় কিন্তু প্রতিটি সদস্যই এখানে সভাপতির যোগ্যতায় আরোহণ অধিষ্ঠিত হওয়ার যোগ্যতার গৌরব অর্জন করেছে। পাশাপাশি নিরাপদ সড়কের এই সামাজিক আন্দোলনে বড়লেখাবাসী সহ গোটা বাংলাদেশের যে কাজ চলছে সেই কাজকে আরো বেগবান এবং ত্বরান্বিত করার জন্য আমি উদাত্ত আহ্বান জানিয়ে আজকে এই অনুষ্ঠানের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব।